আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে সকালবেলা উঠে একদম ভোরবেলা ফজরের সময় আমার আব্বা একটা সিএনজি করে অনেক কিছু নিয়ে আসছে আমাদের তিন ভাই বোনের জন্য। নিয়ে এসে গেটে ডাকতেছি, এদিকে গেট খোলা হয়নি। তো কি নিয়ে আসছে দেখেন, এই যে ছোট্ট আলু। তো এই ছোট্ট আলুগুলো আমি চেয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই ছোট্ট আলুগুলা আমার জমির এই আলুগুলা, সাথে এই যে বড় আলু নিয়ে আসছে। তো আমাদের তিন ভাই বোনের জন্য কিন্তু অনেক নিয়ে আসতে হয়, একজনের জন্য হলে হয়তো অল্প নিয়ে আসলে হতো, কিন্তু অনেক নিয়ে আসতে হয়। তো একটা সিএনজি ভর্তি করে নিয়ে আসছে। তো শুধু এই আলুই না, আরও অনেক কিছু নিয়ে আসছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে নারিকেল দেখতে পাচ্ছেন না, এই নারিকেলগুলো নিয়ে আসছে। এই নারিকেলগুলো কিন্তু আমাদের গাছে, তো আমাদের চার ভাই বোনের জন্য কিন্তু নিয়ে আসছে। চারটা বলতে কি, একটা বাড়িতে থাকে ওকে দেওয়া লাগে, আর তিনটা আমরা বাইরে থেকে আমাদের জন্য নিয়ে আসছে। তো এই নারিকেলগুলো কার কার পছন্দ, এই ধরনের নারিকেল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আর কি নিয়ে এই যে দেশি মুরগি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এই যে দেশি মুরগি, একদম ডিম পাড়ি মুরগি। তো আমি আবার আমি আবার ভাবলাম যে একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করি, তো সেই জন্য টাটকা মুরগি জবাই করে টাটকা টাটকাই আমি আলু দিয়ে ঝোল করলাম পাতলা করে। এই যে দেশি মুরগির পাতলা ঝোল খুব মজা লাগে। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে দুধ, দুধ জাল দিছি, একটু কলা দিয়ে শেষ রাতে খাবো, তরকারির সাথে আর এই ঝোল থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ভর্তা, এই ছোট্ট আলুগুলো আমি তেল দিয়ে সুন্দর করে কড়াইতে পটপটা করে ভেজে নিয়েছি, নিয়ে আমি ভর্তা করেছি, পান্তা দিয়ে খাবো। এই যে পান্তা দেখতে পাচ্ছেন, ইফতার করে আমি আজকে এই পান্তাটা খাবো, আল্লাহ যদি আমাকে খাওয়ায়। তো সাথে এই যে গতকালের একটু তরকারি ছিল সেটা ভেজে রেখে দিচ্ছি, আর এই গতকালের বেগুন ভাজি ছিল সেটা রেখে দিচ্ছি। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। তো আজকে ষোলোতম ইফতারির জন্য এবং শেষ রাতের জন্য আমাদের এই খাবারগুলো। তো আমার আব্বাকে থাকতে বলছি, থাকেনি, চলে গেল। তো হয়তো আব্বা থাকলে আর একটু কোনো কিছু করা লাগতো। এই যে ভাত কসলায় রাখছি, ইফতারের আগে আমি উঠাই দেবো এটা, কারণ ইফতার করে আমরা নামাজ পড়ে উঠে ভাত খাই, এক গ্লাস শরবত খাই। তো এই হচ্ছে আমাদের আজকের ষোলোতম ইফতারির আয়োজন। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছেন আমি মিষ্টি ভিজে রেখেছি, লেবু কেটে রেখেছি, শরবত করব। আর এই যে গত সপ্তাহে দই নেওয়া হয়েছিল, সেটা ডিপে রেখেছিলাম, একটু আছে, সেটার একটু ভোগ করব। তো এই আজকে আমার ইফতারির অবস্থা এবং শেষ রাতের খাবার। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন।